বিবর্তন নাট্যগোষ্ঠীর ৩ যুগ পূর্তি উপলক্ষে ৩ দিন ব্যাপী নাট্য উৎসবের আয়োজনে খুবই চমৎকার আয়োজন ছিল। আমরা নাট্যাধার সিরাজগঞ্জ এই শাহজাদপুরের মাটিতে নাটক মঞ্চায়ন করতে পেরে নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি, কারণ শাহজাদপুরের সাথে শিল্পের একটি আত্মিক সম্পর্ক রয়েছে আমাদের যারা বাঙালি, আমরা যারা বাংলা সংস্কৃতির সাথে জড়িয়ে আছি তাদের। সে কারণে এখানকার দর্শক চমৎকার, পরিবেশ সুন্দর এবং আয়োজনটি খুবই ভালো ছিল। আমাদের নাট্যাধারের রাজরক্ত নাটকটি আমরা এই মঞ্চে মঞ্চায়ন করলাম। আর রাজরক্ত একটি অ্যাবসার্ড ধর্মী ক্লাসিক্যাল প্রযোজনা। এই নাটকটি সকল মানুষের ভেতরের মানুষকে খুঁজবার জন্য যে প্রয়াসী হয়, মানুষকে উদ্দীপনা সৃষ্টি করে মানুষের ভেতরে, সেই জায়গাটি নাড়া দেওয়ার জন্য আমরা যে প্রচেষ্টা চালিয়েছি, এই মঞ্চ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে। বিবর্তন নাট্যগোষ্ঠীকে আমরা সে কারণে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ।